হাজতে মূসা কালী মুল্লা একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন পালগম্বর মুসা আলি ইসাল্লাম হঠাৎ মোসা নবী দেখতেছেন পাশে একটা কবরের ভিতরে আজাদ চলতেছে ধাও ধাও করে আগুন জ্বলতেছে কবরের ভিতরে দেখলেন সাপ বিচ্ছু ওই লাশকে কামড়াচ্ছে আগুন জ্বলতেছে ফেরেশ তারা তার উপরে বিভিন্ন রকমের প্রহার আরম্ভ করে দিয়েছে মুসা পায়গাম্বর ওই রাস্তা দিয়ে যখন চলে গেলেন আবার পরবর্তীতে ওই রাস্তা দিয়ে যখন ফিরতে ফিরতেছিলেন হঠাৎ ফিরার পর পায়গাম্বর আবার ওই কবরের দিকে যখন নজর করলেন তাকায়া দেখলেন কবরের ভিতরে জান্নাতের বাতাস বইতেছে জোরে কনসবাহান আল্লাহ কবরের ভিতরে জান্নাতের দেখেন এখন আর ফেরেস তারা পিটায় না আগুন ও জলে না পোকা করে কামড়ায় না সাপে বিচ্ছুতেও তারা কামরায় না পায় গম্বর মুসা আলাই কালি মুলনা আল্লাহকে বলবেন আল্লাহ কিছুক্ষণ আগে তার কতকাল কবরের মধ্যে আজাব দেখলাম আজকে কেন আবার কবরটা জান্নাতের বাগান রব্বুল আলামিন আমি তো কারণ বুঝতে পারলাম না আল্লাহ তুমি আমারে বলে দাও আমার আল্লাহ ডাক দিয়া কা তুমি তো জানো না এই ব্যক্তির ইন্তেকালের আগে তার বিবি ছিল গর্ভবতী তার গর্ভে একজন সন্তান ছিল ইন্তেকালের আগে বিবিকে বলে দিছে বিবি গো আমি যদি মরে যাই আমার এই সন্তানটাকে তুমি দ্বীন শেখাইবা শিখাই শেখাইবা ভর্তি করে দিবা এই মৃত্যুর তার কবরে আজাদ চলতেছিল কিন্তু তার সন্তান যখন আস্তে আস্তে বড় হয়েছে গত এই আজকে তার দিবি তার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে ছোট্ট বাচ্চা মায়ের কুলের ভিতরে থাকে এই বাচ্চা ওস্তাদা আদর করে কুলের মধ্যে ধ্বংস করতেছে আগুন ধাও ধাউ করে জ্বলতেছে অথচ তার সন্তান মাদ্রাসার মধ্যে বসে বসে আমি আল্লাহকে রহমান আর রহিম বলে বারবার ডাকতেছে আমি নাকি রহমান ওর সন্তান মাদ্রাসায়ে গিয়ে কা আমাকে রহমান বলে ডাকতেছে আমাকে রহিম বলে ডাকতেছে এ আমি পয়সা সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে অর্ডার করলাম ফেরেশতারা ওর বাবার কবরে আর একটা বাড়ি দিবি না গুনজালাবি না ও সব বন্ধ কর আর ধ্বংসন করবি না ও বিচ্ছর একটা গামর দিবি না কারণ যেই বান্দার সন্তান আমি আল্লাহকে রহমান বলে ডাকে রহিম বলে ডাকে তার বাবার কবরে যদি আযাব হয় আমি আল্লাহর রহমান আর রহিমের নামের इज्जत থাকে না আমি আমার রহমানার নহিম নামের বরকতে ওর বাবার কবর আজাদকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি ইমানের পথে থেকে আমার যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে সকলেই বলে আমিন আরো জলে বলে আমিন এই জন্য বাবা তোমার হাতে পায়ে ধরা বলি খবরদার কবরে যাইবা কিন্তু নিজে আলেম হওয়া সন্তানকে আলেম বানাও দুনিয়ার ওসি সাপ কবরের পাশে গিয়া দুই পয়সার উপকার করতে পারবে না ডিসি সাপ পারবে না চেয়ারম্যান পারবে না মেম্বার পারবে না একজন কোরআনের হাফে যদি কবরের পাশে দাঁড়ায় রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা বলে চোখের পানি ফালায়া দোয়া করে আল্লাহ তাআলা তোমার কবর আযাবকে মাফ করে জান্নাতি করে দিবে জোরে কোন সুবহানাল্লাহ

অথচ এই যে মাদ্রাসা কমই মাদ্রাসায় রাত্র তিনটায় গিয়া দেখবা হেফজু খানার বাচ্চাগুলো গভীর রাত্রে উঠে উঠে পানি দিয়া উজু করে রবের কদমে সেজদায় লুটায়া পরে কথা ঠিক কিনা এরাই হলো তোমার আসল সন্তান এরাই হলো তোমার আখেরাতের সম্পদ কথা ঠিক নাই বা ঠিক যেটা কথা আমার বাবা আমার বাস্তব জীবনের আমার মাদ্রাসার ছোট্ট দুইটা এতিমের ঘটনা আমি মাঝে মাঝেই বলে থাকি এ আমার বাবা বিগত কয়েক বছর আগে আমি মাহফিল শেষ করে গভীর রাত রাত্রি যখন মাদ্রাসায় ঢুকলাম আমার একটা স্বভাব আমি বারেন্দা দিয়ে একটু পাইচারি করি রুমগুলো সামনে দেখি কারো কোনো সমস্যা আছে কিনা রাত্র তখন পরে তিনটা হঠাৎ দেখি গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ শীতকাল কোনো ফ্যান চলে না পিনপত স্তব্ধতা বিরাজ করে কিন্তু গুনগুন করে কান্নার আওয়াজ এই আওয়াজ যেন আমার হৃদয়টাকে একেবারে বিগলিত করতেছে আমার ভিতরটার ভিতরে নাড়া রাখে আল্লাহ গভীর রাত মানুষ ঘুমায় পশু পাখি ঘুমায় কিন্তু ছোট্ট শিশুর কান্নার আওয়াজ কোথার থেকে আসতেছে মোবাইলের লাইটটা ফ্ল্যাশটা জ্বালায় আমি রুমে রুমে ঢুকলাম জানালা দিয়া নজর করলাম দেখি কোন রুমের মধ্যে কান্না দেখি না মাদ্রাসার কোন রুমের মধ্যে কান্নার আওয়াজ পাওয়া যায় না পাশে আমার মসজিদ মসজিদের বারান্দায় কিছু আমি যখন মসজিদের দিকে আগাইতেছিলাম আমার কাছে মনে হইল মসজিদের ভিতরে কেউ কান্না করতেছে আমি মসজিদের কেসে গিট দিয়া তাকাইয়া হঠাৎ লাইটের ফ্ল্যাশ জ্বালায় মোবাইলের ফ্ল্যাশ দিয়া দেখি মসজিদের বারেন্দা আমার মাদ্রাসার দুটো তিন বাচ্চা মোনাজাত দিয়া কান্না করতেছে আমার হৃদয়টা যেন গলে যায় আমার মন চায় আল্লাহ কত বড় দামি সন্তান

কান্না করবে না দোয়াও করবে না লজ্জা পাবে মসজিদ থেকে চলে যাবে তাড়াতাড়ি আমি আমার রুমে চলে গেলাম ফজরের নামাজের পর আমার দিনের তামান্না ওদের সাথে আমি একটু কুশল বিনিময় করব। ফজরের পর আমার মসজিদে সুরাইয়াসিনের আমল হয় আমি সুরাই পরে দেখলাম বাচ্চা দুইটা কোথায় খুঁজতে খুঁজতে দেখি এক কর্নারে বসে সুরাই আসিন পড়তিস মাথায় হাত দিয়ে বললাম বাবা তোমরা দোয়া শেষ করে দুই ভাই আমার রুমে আসবা তোমাদের সাথে আমার একটু পার্সোনাল কথা বাচ্চা দুইটা দোয়া শেষ কইরা আমার কাছে গেছে রুমের মধ্যে প্রবেশ করেছে আমি সামনে বসাইলাম খাটে বসতে চায় না নিচে পয়সা বাচ্চা দুইটা বড় যেই বাচ্চাটা ওর মাথায় হাত দিয়া বললাম বাবা সত্যি করে বলবা রাত্র পনে তিনটায় তোমাদের দুইজনকে মসজিদে কান্না করতে দেখেছি বলো তোমাদের কি সমস্যা কি কারণে তোমরা রাতের বেলায় কান্না করেছ ছেলেটাই কথা বলার সাথে সাথে হাওমাও করে কেটে দিয়ে আমার ডাক দেখ অবস্থার আপনি আমাদেরকে চিনেন না আমরা দুইজন আপন ভাই আমাদের বাবা না আমার বাবা আরো আট বছর আগে ইন্তেকাল করেছে আমরা দুই ভাই অতিম আমার মা মানুষের বাড়িতে জিয়ের কাজ করে গুয়ার কাজ করে ছোট্ট একটা বোন নিয়ে পাশের বস্তির মধ্যে ভাড়া থাকে আমি বললাম বাবা বুঝলাম তুমি রাতের বেলায় কেন কেটেছো আমাকে বলো

এই বছর এই বয়সের বাচ্চাদেরকে মা খাওয়ায় খাওয়ায় মা নরম খাবার অথচ এই কত নরমাল খানা খায়। ছেলেটা ডাক দিয়ে বলে ওস্তাদ গতকালকের ঘটনা আমার ভাই দুপুর বেলা এক লোকমা খাবারও খেতে পারে নাই আসরের পরে দেখি আর ক্লাসে বসতে পারে না আমার ডাক ভাইয়া একটা বন রুটি কিনে দিতে পারবা কিনা পাঁচ টাকা দিয়া আমি একটু পানিতে ভিজায় দেখি খাইতে পারি কিনা ছেলেটা কে দেয় বলে উস্তাদ কসম আল্লাহ আমার কাছে পাঁচ টাকা অসল না যে আমার ভাইটাকে একটা বন রুটি কিনে দিব আমি বললাম ভাইরে অপেক্ষা কর মার কাছে যাই দেখি টাকা এনে তারপরে তোর রুটি কিনে দিব হুজুর আমি বাসায় গিয়া দেখি আমার মা এক সপ্তাহ যাবত বিছানায় পড়া কাজে যাইতে পারে না মা মাকে দেখা কাজে আর দেখ বাবা রে কি সমস্যা বললাম মাগো কিছু টাকা দিতে পারবা মা ডাক দেয় কয় বাবা কাজে যাইতে পারি না টাকা নাই ঘরে খাবার নাই বাড়িওয়ালা ভাড়া চায় ভাড়া দিতে না পারলে বের করে দিবে আমাকে ঘুমকে দেয় এই কথা শইনা হুজুর আমি খালি হাতে মাদ্রাসা আমার ভাইটা যখন দেখলো আমি খালি হাতে ফিরিস। আমার ভায়ের চোখের পানি বন্ধ হয় না রাতে বড়া সবাই ঘুমায় কিন্তু উস্তাদ আমার তোর চোখের পানি বন্ধ হয় না ঘুম হয় না আমার ভাইটাও কাঁন্তছিল দেখার কেউ না